দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন Donald Trump. তার শপথ গ্রহণ ঘিরে চলছে নানা আনুষ্ঠানিকতা। শনিবার রাতে ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিল প্রাঙ্গণে মনোমুগ্ধকর কুচকাওয়াজের আয়োজন করা হয়। এ সময় স্ত্রী মেলানিয়াকে সঙ্গে নিয়ে তা উপভোগ করেন ট্রাম্প। এর আগে ট্রাম্পের দায়িত্ব গ্রহণের বিরুদ্ধে ওয়াশিংটন ডিসির সড়কে নামেন হাজারো মানুষ। যোগ দেন নারী অধিকার ও জাতিগত ন্যায় বিচার সহ নানা বিষয়ে সোচ্চার গোষ্ঠীর কর্মীরা। বিক্ষোভকারীদের শঙ্কা, রিপাবলিকান পার্টির এই নেতার দ্বিতীয় মেয়াদে ক্ষুণ্ণ হতে পারে তাদের সাংবিধানিক অধিকার।
I'm here because I want the world to know that the majority of Americans do not support this administration, and it's important for us to continue making our voices heard.
Unfortunately won the election, and so we're not going to react the same way the Republicans did 4 years ago. But we still get a say as to what's going on in this country.
2017 সালে ট্রাম্পের অভিষেকের বিরুদ্ধে যে প্রতিবাদ হয়েছিল সেটির নাম ছিল উইমেন মার্চ। এবারের প্রতিবাদের নাম দেওয়া হয়েছে পিপলস মার্চ। ওয়াশিংটন ডিসির কংগ্রেস ভবন এলাকায় প্রতিবাদের পাশাপাশি সোমবারের অভিষেক অনুষ্ঠান ঘিরে দেশজুড়ে 300-র বেশি মিছিলের পরিকল্পনা রয়েছে তাদের। মৌসুমী সাথী, সময় সংবাদ।